পাথরের তৈরি বাঁশিতে সুরের মূর্ছনায় মোহিত হচ্ছেন সকলে। বাঁকুড়া জেলার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানান প্রতিভা। শিক্ষা থেকে শিল্প হোক বা নানান ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারিদিকে। এই লাল মাটির জেলা বাঁকুড়াতে আরও এক প্রতিভার সন্ধান মিলল। বাঁকুড়া জেলার শুশুনিয়ায় এক শিল্পী আস্ত একটা পাথরকে কেটে তৈরি করেছেন একটি বাঁশি। বাঁশির গায়ে শ্রীকৃষ্ণের জীবনের বেশ কিছু অংশ খোদাই করা রয়েছে, অপূর্ব সব কারুকার্য। আর বাঁশির মতোই সুন্দর সুর তোলা যায় পাথরের এই বাঁশি দিয়েও। পাথর দিয়ে তৈরি হলেও অত্যন্ত নৈপুণ্যের সঙ্গে পাথরের ভেতরটা খোদাই করে বাঁশি তৈরি করা হয়েছে, যা দিয়ে মনোরম সুরের মূর্ছনা তোলা যায়। শুশুনিয়া গ্রামের ঐতিহ্যবাহী শিল্প পাথর শিল্প। গ্রামের বেশিরভাগ মানুষ যুক্ত পাথরের নানান মূর্তি তৈরির শিল্পের সঙ্গে। পাথর শিল্পী অভিক কর্মকার প্রায় 210 দিন ধরে ধৈর্যের সঙ্গে পাথর খোদাই করে বানিয়েছেন এই বাঁশিটি। অপূর্ব দর্শন এই বাঁশির জন্য ক্ষুদ্র, ছোট এবং মাঝারি উদ্যোগ অধিকার পশ্চিমবঙ্গ কারুশিল্প প্রতিযোগিতায় 2023-24-এ বাঁকুড়ার শিল্পী অভিক কর্মকার প্রথম স্থান অধিকার করেছেন। এছাড়াও এই বাঁশি রাজ্য স্তরেও পেয়েছে প্রথম পুরস্কার। বাঁকুড়া শুশুনিয়ায় এই পাথর শিল্পীর তৈরি করা আশ্চর্য বাঁশিটি দেখে অবাক হবেন আপনিও। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই নতুন নতুন আপডেট পেতে update bangla পেজটি ফলো করে নিন।